একটি আজব মাছের সন্ধান পাওয়া গেছে। এই আজব মাছের সন্ধান কিভাবে পেলাম আপনাদেরকে দেখাবো। শুরুতে আমি একটি রাস্তায় চলে এসেছি, যে রাস্তার অবস্থা খুবই খারাপ। এখান থেকে প্রতিদিন অনেক মানুষ চলাফেরা করত। বর্তমান রাস্তার অবস্থা এতই খারাপ, যার কারণে এই রাস্তা থেকে সাধারণ মানুষ চলাফেরা করতে পারে না। এটি হলো মৌখালী, বাক্সি এবং বৈশাখাঠি সংযুক্ত একটি সড়ক। এই সড়কই আমি দেখা পেলাম আজব মাছের। এই আজব মাছটি অনেকে চেনেন, আবার অনেকে কখনো দেখেননি। আমি এই আজব মাছটি রাস্তার উপর পেয়েছি। এই মাছটির নাম অনেকে বলে কুকুরের জিহ্বা। এই মাছটি কুকুরের জিহ্বার মতো দেখতে, সেজন্য অনেকে এই মাছটিকে কুকুরের জিহ্বা মাছ হিসাবে চিনে। আসলে এটি পুস্তকের কোনো নাম না, হয়তো এই হিসাবে কুকুরের জিহ্বার মতো দেখা যায়, সেই হিসাবে হয়তো অনেকে এই মাছটিকে কুকুরের জিহ্বা মনে করে। আমি কাছ থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি কুকুরের জিহ্বা মাছ হিসাবে পরিচিতি লাভ করেছে। এই মাছটি অনেকে খায়, আবার অনেকে খায় না। আমার সাথে একজন লোক এটি দেখছেন এবং বলছেন যে অনেকে এই মাছটিকে খায়, আবার অনেকে খায় না। আমি কখনো এই মাছ কাউকে খেতে দেখিনি বা এই মাছ আমি কখনো দেখিনি আগে, এই প্রথম দেখলাম। মাছটিকে পানিতে ছেড়ে দিয়েছেন উনি, যাতে মাছটি জীবন লাভ করতে পারে। আমরা পানিতে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখলাম আসলে মাছটি কেমন এবং কিভাবে পানিতে বসবাস করে। এই আজব মাছটি দেখতে পাচ্ছেন, লাঠি থেকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখলাম, মাছটি অবশেষে চলে গেল। এই আজব মাছটি আপনাদেরকে দেখালাম। যে যেখান থেকে দেখছেন লাইক এবং কমেন্ট করবেন, আপনার এলাকায় এই মাছটিকে কি মাছ হিসাবে চিনে এবং আপনার এলাকায় এই মাছের নাম কি। ধন্যবাদ সকলকে। লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।